আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির ধারাবাহিক অনুষ্ঠানে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকেও উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবনের বিভিন্ন দিক, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। তার আগে আমরা প্রতিবারের ন্যায় আজকেও দরুদ শরীফের ফজিলত হাদিসে মুবারাকা থেকে শ্রবণ করব। হাদিস শরীফের মধ্যে আছে এরকম, হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, যে ব্যক্তি জুমার দিন অর্থাৎ শুক্রবার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর একশতবার দরুদ শরীফ পাঠ করে, এই দরুদ পাঠকারী কিয়ামতের দিন যখন কায়েম হবে, এই দরুদ পাঠকারীকে আল্লাহ তাআলা এমন একটি নূর দান করবেন যেই নূর দুনিয়ার সমস্ত সৃষ্টিকে বন্টন করে দেয়। এই নূর সবার জন্য যথেষ্ট হয়ে যাবে। অর্থাৎ প্রিয় ইসলামী ভাইরা, দরুদ পাঠকারীকে আল্লাহ তাআলা এই নূর দান করবে কাল কিয়ামতের দিন। তো আমরা সংক্ষিপ্ত অল্প জিন্দেগি, যার যতক্ষণ আছে হায়াত, ওই সময়টুকু হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ার মধ্যে ব্যস্ত রাখি। কাল কিয়ামতের দিন, মুসিবতের দিন এই দরুদ আমাদের জন্য নূর হবে ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার হযরত সাইয়্যিদনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি তৎকালীন খলিফা সুলাইমান বিন আব্দুল মালিকের সাথে কোথায় যে কোনো একটা জায়গায় সফরে যাচ্ছে। তো সফরে প্রতিমধ্যে বিরতি, যাত্রা বিরতি করল। তো সফরের মধ্যে যত ধরনের মানুষ ছিল, ওই কাফেলার মধ্যে যা যত মানুষ ছিল সবাই আপন আপন তাঁবুর মধ্যে আরামের জন্য গিয়ে আরাম করতেছে। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাই কোনো তাঁবুতে না গিয়ে উনি একটা গাছতলায়, অর্থাৎ গাছের ছায়ার নিচে বসে কান্না করতে লাগলো। কেউ এসে খলিফা সুলাইমান বিন আব্দুল মালিককে বলল, হুজুর, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাই গাছের নিচে বসে কান্না করতেছে। তখন বাদশাহ অর্থাৎ খলিফা সুলাইমান বিন আব্দুল মালিক এই উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইকে জিজ্ঞাসা করলো, আবু হাফস, আপনি কেন কান্না করতেছেন? কান্নার কারণ কি? তাঁবু না পাওয়ার কারণে, মানে কি জন্য আপনি কান্না করতেছেন? তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাই কি জবাব দিলেন? বললেন, ইয়া আমির মুমিনিন, আমি কান্না করার একটাই কারণ, সবাই আপন আপন তাঁবুর মধ্যে গিয়ে আরাম করতেছে, আর আমি বাড়ি থেকে বের হওয়ার আগে আগে তাঁবু পাঠাই নাই, অর্থাৎ আমার অগ্রিম সামান পাঠাই নাই, যার কারণে তাঁবু আমার জন্য তৈরি হয় নাই। আমি চিন্তা করলাম, হাই, আজকে দুনিয়ায় আমি অগ্রিম মাল তাঁবু না পাঠার কারণে আমার তাঁবু তৈরি হয় নাই, কাল কিয়ামতের দিন ওই বন্দার কেমন হবে যারা আগে ভাগে সামান পাঠাবে না, তারাও তো এই ধরনের নেক আমল যারা পাঠিয়ে নিজের আখিরাতকে সুন্দর করবে না, তাদেরও আমার মতো হবে। অর্থাৎ কিয়ামতের কথা স্মরণ করে আমি কাঁদতেছি, আজকে সামান্য একটা সফরে তাঁবু না পাঠানোর কারণে আমার জায়গা হয় নাই কোনো তাঁবুতে, আর কাল কিয়ামতের দিন বন্দার আমল ছাড়া কোনো কিছুই কাজে আসবে না। এখন যদি আমি আগামী দিনের জন্য নেক আমল না পাঠাই আমার কি হবে? এই চিন্তায় এ বাদশাহ আমি কান্না করতেছি। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই আগামী দিনের অর্থাৎ ফিকরে আখরাত কিয়ামতের চিন্তায় কান্নার মধ্যে ব্যস্ত। আল্লাহ আমাদেরকেও বোঝার তৌফিক দান করুক। কারণ আমাদের আমল নামায় কোনো ভালো আমল আছে কিনা, কার কেমন আছে আমরা সবাই ভালো জানি। আর কিয়ামতের দিন আমার আপনার অবস্থা কেমন হবে এটা আল্লাহ তাআলা ভালো জানে। কারণ আমলবিহীন, নেক আমলবিহীন, ঈমান আমলবিহীন কাল কিয়ামত বড় কঠিন একটা বিষয়। আল্লাহ যাকে দয়া করে সেই হয়তো হয়তো পার পেতে পারে, অন্যথায় ফয়সালা হবে জাহান্নাম, অন্যথায় সিদ্ধান্ত শোনানো হবে নারে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে আগামীকালের জন্য নেক আমল প্রেরণ করার অর্থাৎ সঞ্চয় করার তৌফিক দান করুক। এখানে একটা জিনিস আমরা মাদানী চ্যানেল দর্শকবৃন্দ সবাই খেয়াল করি, আমরা আগামীকালের জন্য ফ্রিজ ভর্তি করি, আগামীকালের জন্য ব্যাংকে টাকা জমা রাখি, আগামীকাল সুন্দর করার জন্য অনেক কিছু করি, কিন্তু আগামীকাল কিয়ামতের দিনের জন্য কি সঞ্চয় করলাম এটা আমার আপনার সবার দেখার বিষয়। যা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই চিন্তা করে কান্নার মধ্যে রত হয়ে গেলেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি সুলাইমান বিন আব্দুল মালিকের উপদেষ্টা ছিলেন, মানে আন্তরিক অর্থাৎ একজন ঘনিষ্ঠ পরামর্শদাতা। এইভাবে তো উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবনও বেশিরভাগ সুলাইমান বিন আব্দুল মালিকের সাথে কাটত। আর সুলাইমান সুলাইমান বিন আব্দুল মালিক যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ করত উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির সাথে। হজে গেলেন সুলাইমান বিন আব্দুল মালিক, সাথে গেলেন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি। হজ শেষ, হজের পর তাওয়াফ করতেছে। আর তাওয়াফ সবচাইতে বড় ওইখানকার জন্য বড় একটা ইবাদত। তাওয়াফ করতেছে, তাওয়াফ চলাকালীন চলতেছে তাওয়াফ, এমন সময় বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাতের আওয়াজ হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এক তো বিদ্যুৎ চমকানো, দ্বিতীয় বজ্রপাতের আওয়াজ, তৃতীয় মুষলধারে বৃষ্টি। এই অবস্থায় বাদশাহ খলিফা সুলাইমান বিন আব্দুল মালিক উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইকে জিজ্ঞাসা করলো, এ আবু হাফস, আপনি কি এই ধরনের বজ্রপাতের আওয়াজ, বিদ্যুৎ চমকানো, সাথে একদম মুষলধারে বৃষ্টি আপনি দেখেছেন কি কখনো? তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাই জবাব দিলেন কিভাবে? এখন তো এটা আল্লাহ পাকের রহমতের বৃষ্টি হচ্ছে, যেটা আমাদের সামনে। যদি এর পরিবর্তে যদি মাওলার নারাজি গজব এর বৃষ্টি যদি আমার অর্থাৎ আমাদের উপর যদি বর্ষণ হতো তখন কি হতো? দেখেন প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অনেক সময় আমরা অনেক কিছু নিয়ে খুশি হই বা ভালো লাগে, কেমন লাগে। আর উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি মাওলার নিয়ামতের পাশাপাশি মাওলার কহর, গজব, আযাবের কত সাথে সাথে কি করে স্মরণ করতেছি। এই কারণ আমি আপনি কেমন আমরা সবাই ভালো জানি, আমাদের কর্ম কেমন আমরা সবাই ভালো জানি। আজকে যে বৃষ্টি হচ্ছে, আমার কর্ম তো এত খারাপ, এটা যদি আগুনের বৃষ্টি হয় তখন কি হবে? অর্থাৎ বান্দা সর্বদা মাওলার জিকিরের ধ্যানের মধ্যে মশগুল থাকার যে একটা অ্যাক্টিভিটিস, এটা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির জিন্দেগির মধ্যে পাওয়া যায়। রাজকীয় জিন্দেগি, অর্থাৎ রাজা বাদশাদের পরামর্শদাতা, অ্যাডভাইজার, এত উঁচু মর্যাদা থাকার পরও মাওলার স্মরণ থেকে, মাওলার জিকির থেকে, মাওলার নিয়ামত পেলে শুকরিয়া থেকে কখনো গাফিল ছিল না উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি। যেমন আমির আহলে সুন্নাত বলে, গর তো নারাজ হুয়া মেরি হালাকত হোগি, হাই মে নারে জাহান্নাম মে জলুঙ্গা ইয়া রব। আল্লাহ আমাদের সবাইকে মাওলার নারাজিওয়ালা কাছ থেকে হিফাজত করুক। কারণ সৃষ্টিকর্তা যদি নারাজ হয়ে যায়, বন্দার অবস্থান জাহান্নাম ছাড়া আর কিচ্ছু নাই, জাহান্নাম ছাড়া আর কোনো পার নাই। মাওলাকে রাজি করি, যে কাজে মাওলা রাজি হয় ওই কাজের মধ্যে ব্যস্ত থাকি। মাওলা রাজি থাকে হালাল পথে থাকি, মাওলা রাজি থাকে যথাসময়ে নামাজ পড়ি, মাওলা রাজি থাকে মাওলার নাফরমানিওয়ালা কাজ না করি, মাওলা রাজি থাকে শরীয়তের বিধি বিধানের উপর আমার আপনার সবার জীবনকে পরিচালিত করি। এই কাজের মধ্যে মাওলা রাজি থাকে। আর যদি আর বিপরীত করি তাহলে মাওলার নারাজির বা আযাবের আমরা শিকার হতে পারি। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। আজকে আমাদের মাঝে যদি কখনো বিপদ এসে যায়, তখন আমরা আল্লাহ পাকের স্মরণ করি, দোয়া দরুদ পড়ি, বিভিন্ন জিকির তসবিহ পড়ি। তৎকালীন এমন ছিল, যেমন যখন তুফান হয় আমাদের দেশে, তখন দেখবেন বিভিন্ন মিডিয়া, অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, অর্থাৎ মাওলা জিকিরের মধ্যে কি ব্যস্ত হয়ে যায়, ভালো কাজ করো যেন বিপদটা চলে যায়। তো তৎকালীন বাদশারও কিন্তু এরকম ছিল। তো এটা একটা ধারাবাহিকতা মনে করেন, বিপদের সময় ভালো কাজ করা। এইসব এই ধরনের একটা ঘটনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির সাথে খলিফা বাদশাহ সুলাইমান বিন আব্দুল মালিক মরুপথে এই ঘটনাটা ঘটছে। কোনো একটা জায়গায় উভয়জন ছিল, তুফান শুরু হয়ে গেল, অর্থাৎ মরুভূমির মধ্যে। তো যখন আসমানের বজ্রপাত, বিদ্যুৎ চমকানো, মরুভূমির তুফান। তখন খলিফা সুলাইমান বিন আব্দুল মালিক ভয়ে আতঙ্কিত হয়ে গেল, হয়তো আজকে মনে হয় আখেরি দিন শেষ। তখন খলিফা সুলাইমান বিন আব্দুল মালিক এক লাখ দিরহাম উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইকে দিলেন, এগুলা ভালো কাজে তাড়াতাড়ি কি করে দাও, সদকা করে দাও। সদকা বিপদকে দূর করে, কিতাবের মধ্যে আছে। সদকার মাধ্যমে বালা মুসিবত দূর হয়ে যায়, সদকার মাধ্যমে মুশকিলাত দূর হয়ে যায়। তো বাদশাহ বলল সদকা করে দেন। তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি বাদশাকে বুঝানোর নিয়তে বাদশাকে নেকি দাওয়াত দিলেন, সৎপথের আহ্বান, অসৎপথের বাধা, যে কাজটা বড় ইবাদতের কাজ, অর্থাৎ সৎপথে আহ্বান, সত্যের ডাক দিলেন। বললেন, এ আমিরুল মুমিনিন, এই বাদশাহ, আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করুক, আপনি এই বিপদের সময় সদকা করলে করতেছেন এক লাখ দিরহাম, ভালো, তার চাইতে অধিক ভালো হবে আপনি অনেক মানুষের সম্পত্তি দখল করে আছেন, ওগুলা তাদেরকে ফিরিয়ে দেন, এটা বেশি উত্তম হবে। তখন বাদশাহ সুলাইমান বিন আব্দুল মালিক উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলার কথাকে গ্রহণ করে নিলেন। যাদের জায়গা জমিন সম্পত্তি বাদশাহ দখল করে নিয়েছিল, ওই সময় সবগুলা তাদেরকে দিয়ে দেওয়ার জন্য নির্দেশ দিলেন, অর্থাৎ যার জায়গা জমিন এগুলা দিয়ে দিলেন। দেখেন, অপরের হক এটা সবার উচিত, আমরা মরার আগে যার যার প্রাপ্য তাকে দিয়ে দিই, কারণ আল্লাহ তাআলা নাফরমানি যা করি আমরা, আল্লাহ দয়া করলে সব মাফ হয়ে যাবে, কিন্তু অপর বন্দার জমি জায়গা সম্পদ আত্মসাৎ যদি করে নি, এগুলার মাপ বন্দা যতক্ষণ করবে না ততক্ষণ মাফ নাই। কিতাবে আছে, কেউ যদি কারো যদি এক বিগত জমিন না হোক আত্মসাৎ করে, জবরদস্তি দখল করে নেয়, কাল কিয়ামতের দিন এই জমিন এর সাত জমিন একটা মালা ওই দখল বাস দখলকারীর গলায় ফরিয়ে দেওয়া হবে, জমির মালা। আজকে যদি একটা জিনিস আমার আপনার গলায় যদি কেউ যদি এক টন দুই টনের একটা লোহা চেং যদি গলার মধ্যে লাগিয়ে দেয়, বেঁধে দেয়, আমি আপনি মুক্ত যদি কেউ না করে তাহলে এখান থেকে যাওয়ার কোনো সুযোগ নাই। যেভাবে একটা বড় মোটা তাজা পলোয়ান পশুকে, মহিষ গয়ালকে যেভাবে একটা রশি দিয়ে বেঁধে রাখে, সে কোথাও যেতে পারে না, এত শক্তি তার। হাতি শিকলের আংটার মধ্যে বন্দি। ঠিক একজন মানুষকে যদি এরকম জমিনের যদি এত বিশাল একটা ওজনদার সাত জমিন যদি তার গলায় মালা পরিয়ে দেওয়া হয়, কোথায় যাবে? মুক্তি তো নাই। তার জন্য মানুষের হক, মানুষের জায়গা জমিন এগুলা আমরা না নিই। যদি নিয়ে তাকে তোবা করি, তার কাছে ক্ষমা চাই, তাকে রিটার্ন অর্থাৎ তার থেকে দিয়ে দিই, যার প্রাপ্য তাকে দিয়ে দিই। কারণ পরকালের পাকড়াও খুব কঠিন। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বাদশাকে নেকির দাওয়াত দিলেন, যার সম্পত্তি আপনি দখল, আজকে আপনি বিদ্যুৎ চমকানোর কারণে, তুফানের কারণে ভয় পাচ্ছেন, এই বিপদ থেকে মুক্তির জন্য লক্ষ দেড়হাম সদকা করতেছেন, তার চাইতে বড় কাজ হবে কি, যাদের প্রাপ্য তাকে দিয়ে দেন। বাদশা তো আমল করেছে, এখন আমাদেরও বিষয় রয়েছে, আমরাও তো না জানি কত ধরনের এই ধরনের মুশকিলাতে আছি। ভাই ভাইয়ের, ভাই বোনের, একজন আরেকজনের যে হক এটা দিয়ে দিই, এটা কবজা করে না রাখি। মওলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। কারণ প্রিয় ইসলামী ভাইরা, এখানে অনেক বড় একটা জিনিস রয়েছে, বন্দার হক বন্দা থেকে মাফ করায়নি। এটা আমার আপনার জন্য আখিরাতের পরকালের বড় সুফল বয়ে আনবে। দেখেন, কেউ যদি সম্পদ রেখে মারা গেলাম, সম্পদের মালিক, যেমন আমি একটা প্র্যাকটিক্যাল ঘটনা বলতেছি, গত পরশুর একটা ঘটনা। একজন বাপ যার বয়স হবে আটান্ন বা সাতান্ন এতটুকু, সে একজন ব্যক্তি থেকে এক কোটি টাকা নিয়েছে, সব সবুত আছে, সব কিছুর ডকুমেন্ট আছে, দলিল আছে, চেক আছে, স্টাম্প আছে, সাক্ষী আছে, এক কোটি। কিন্তু আফসোস, ওই বন্দা মারা গিয়েছে যে টাকা নিয়েছে। যে টাকা পাবে তার ঘরের যে স্ত্রী, কন্যা, সন্তান যারা আছে তাদেরকে বলল, আপনার পিতা আমার থেকে এক কোটি টাকা নিয়েছে, এখনো দেয় নাই, আপনি দেওয়ার ব্যবস্থা করেন। তখন স্ত্রী কি বলল, মেয়ে কি বলল, ছেলে কি বলল, বলল আমরা কিছু জানি না, আমার আব্বা আমাদেরকে বলে যায় নাই, বিদায় আমরা আপনার টাকা দিতে পারবো না। অথচ তার অ্যাকাউন্টের মধ্যে কোটি টাকা আছে, তার জায়গা জমিনের মধ্যে দশ পনেরো কোটি টাকা জায়গা জমিন আছে, কিন্তু ছেলে মেয়ে স্ত্রী আজকে এক কোটি টাকা দেওয়ার জন্য রাজি হচ্ছে না। অর্থাৎ প্রমাণ চেকও রয়েছে, নেন আপনি, সব কিছু ডকুমেন্টও আছে।
কিন্তু এই দুই দিনের জিন্দেগি, স্ত্রী, কন্যা, সন্তান কেউ আমার আপনার কর্জর বোঝা মাথায় নিচ্ছে না। কিন্তু আমার ব্যাংক ভর্তি টাকার বাগ নেওয়ার জন্য ছেলেও তৈয়ার, মেয়েও তৈয়ার, স্ত্রীও তৈয়ার আছে, কিন্তু আমার কর্জ দেওয়ার জন্য তারা রাজি নাই আজকে। অর্থাৎ আমার জমিন বিক্রি করলে অনেক টাকা পাবে দেওয়ার জন্য, বলতেছে আমরা জানি না, আমাদেরকে বলে নাই। তার মানে কি? একজন নেককার সন্তান, একজন নেককার মেয়ে, একজন নেককার স্ত্রীর প্রথম দায়িত্ব হচ্ছে আমার বাপ যদি কারো ঋণের বোঝার মধ্যে থাকে তাহলে বাপকে ঋণের বোঝা থেকে মুক্ত করা। এখন ছেলে বলতেছে আমি কি জানি, মেয়ে বলে আমি কি জানি, স্ত্রী বলে আমি কি জানি। এই বুক বিলাসীওয়ালা জিন্দেগি কাদের জন্য করলাম, কেন করলাম এটা? এই জন্য আমার পরে আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, এরা যে অপরের হক পরিশোধ করবে আর কোনো গ্যারান্টি নাই। এটা গত দুই দিনের আগে আমি প্র্যাকটিক্যাল একটা ঘটনা বলতেছি। এই জন্য মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা যে যেখানে আছি আখেরাতে চিন্তাই করি। দেখেন এখন করোনার টাইম, মানুষ এই দেখতে দেখতে মারা যাচ্ছে, চোখের ফলকে মারা যাচ্ছে, আমি আপনি মারা যাব। অপরের হক তাদেরকে দিয়ে দিই, অপরের যা প্রাপ্য তা পরিশোধ করে দিই। অনেক দিন বাঁচবো এর গ্যারেন্টি নাই, অনেক দিন আমার এটা এটা হওয়ার পর করবো এর কোনো গ্যারেন্টি নাই। এই জন্য কিছু কাজে তাড়াতাড়ি করা বলা হচ্ছে। এই তাড়াতাড়ির মধ্যে আপনার সামর্থ্য হয়ে গেলে সাথে সাথে অপরের হক দিয়ে দাও। আর জাগা জমিন এটা তো কোনো সামর্থ্যের ব্যাপার না, আপনি কবজা করে রাখছেন, সাথে সাথে দিয়ে দাও। হ্যাঁ, টাকা পয়সার হতে পারে একটু লেট হতে পারে, আমার ইন্তজাম হয় নাই, তারপর আমি বলবো যাদের জমি জামা অর্থাৎ জাগা জমিন আছে ওগুলো হাতো হাত বিক্রি করি, হাতো হাত দিয়ে দিই, কারণ আগামীকাল বেঁচে থাকবো তার কোনো গ্যারেন্টি নেই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে বোঝার তৌফিক দান করুক। আজকে অনেক আছে মানুষের কবজা করে রাখে, দেয় না, ছাড়ে না, মামলা করতে ক্ষমতা থাকলে মার ফিডো করে। কেন রে ভাই, আমি মালিক নই, কেন ধরে রাখবো আমি? কয়দিন? এক পল মে ইদার সে উদার, চোখের পলকে মরহুম, এখন জনাব এখন মরহুম। আল্লাহ তাআলা আমাকে আপনাকে মরহুম হওয়ার আগে অপরের প্রাপ্য যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুক। আর বিপদে পড়লে আল্লাহ রসুলকে ডাকবো, এটাও ঠিক। বিপদ না আসলেও আল্লাহ তার রসুলের জিকিরের মধ্যে ব্যস্ত থাকা চেষ্টা করি, কারণ মাওলা সন্তুষ্টিওয়ালা কাজেই হচ্ছে আমার আপনার একমাত্র করণীয়। এটা বুঝার তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। আজকে এখানেই বিদায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।